নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু মৌসম ভবনের আপডেটে ও আলিপুরের আপডেটে অনেকটা বড় পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে সাথে আগামী 4 দিনে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। কোন কোন জেলায় থাকতে পারে এবং কোন কোন জেলার জন্য আমাদের আলিপুর সতর্কতা জারি করেছে, নতুন করে কিন্তু পরিবর্তন এসছে আপডেটে। কি পরিবর্তন এসছে সেটা আমরা তুলে ধরবো এবং এর সাথে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষে heavy to very heavy rainfall অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে গুজরাট, কাঙ্কান, গোয়াতে এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকবে, কোনো কোনো জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, ঝাড়খণ্ডে 27 তারিখ থেকে 2 তারিখ অবধি, যেটা কিন্তু আজ থেকে আগামী 2 তারিখ অবধি কিন্তু থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা এই জায়গাগুলিতে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 27 তারিখ থেকে 30 তারিখ ভারী বৃষ্টি থাকবে, অর্থাৎ আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু দেখা যাচ্ছে 27 তারিখ থেকে 30 তারিখ অবধি ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং এরই সাথে কিন্তু বিদর্ভতে 27 তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে। আমাদের উত্তরবঙ্গ, সিকিম, বিহারে কিন্তু 27 থেকে 30 তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে ভারী বৃষ্টি থাকতে পারে পশ্চিম মধ্যপ্রদেশে কিন্তু 27 তারিখ এবং 1 তারিখ ও 2 তারিখ। এরই সাথে কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু 30 তারিখ ও 1 তারিখ, এর সাথে ঝাড়খণ্ডে কিন্তু 29 তারিখ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমাদের সারা দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে বেশিরভাগ জায়গাতেই, যেটা কিন্তু 1 তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে 27 তারিখ থেকে। এবং এরই সাথে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দেশের কিন্তু প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে, শুধুমাত্র কিছু জায়গা বাকি এখনও অবধি। এবং এরই সাথে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই আস্তে আস্তে এবং 7 দিনের ফোরকাস্ট টেবিল দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের আন্দামান ও নিকোবরের উপর কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আজ, আগামীকাল ও পরশুদিন থাকছে। এরই সাথে কিন্তু অরুণাচল প্রদেশে আজ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে এবং তারপরে থেকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অরুণাচল প্রদেশে থাকবে। এবং আসামে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজ থাকবে এবং তারপরে বৃষ্টির পরিমাণটা কমলেও আবার 29 তারিখ থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আসামে থাকবে এবং নাগাল্যান্ডে কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং তার সাথে কিন্তু 28 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। এবং এরই সাথে কিন্তু 29 তারিখ থেকে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এরই সাথে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং 28, 29, 30 ও 1 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ ভারী বৃষ্টি থাকবে, আগামীকাল ভারী বৃষ্টি থাকবে, তারপরের দিন 29 তারিখও ভারী বৃষ্টি থাকবে, 30 তারিখও ভারী বৃষ্টি থাকবে ও 1 তারিখও ভারী বৃষ্টি থাকবে। তবে 1 তারিখের ক্ষেত্রে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, 1 তারিখ কিন্তু ভারী বৃষ্টি নাও থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 2 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, আবারও কিন্তু 5 তারিখের দিক থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। তবে এখনও কিন্তু মৌসম ভবন তেমন কিছু আপডেট দেয়নি এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে আপডেটে কিন্তু দেওয়া হয়েছে আজ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকবে, বেশিরভাগ জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলার মধ্যেই। এবং ক্রমশ যদি আমরা এখানে সতর্কতা দেখি তাহলে কিন্তু সতর্কতা আজ থাকছে প্রতিটা জেলার মধ্যেই। তবে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে কিন্তু হুগলিতে, উত্তর 24 পরগনার ওপর, দক্ষিণ 24 পরগনার ওপর এবং পূর্ব মেদিনীপুরের ওপর, পূর্ব মেদিনীপুরের ওপর কিন্তু থাকছে না। এবং এরই সাথে যদি আমরা দেখি এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর থাকছে ভারী বৃষ্টির সতর্কতা এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় ও তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনার জন্য সতর্কতা। এবং আগামীকাল কিন্তু কোনো সতর্কতা থাকছে না। তারপরে কিন্তু দেখা যাচ্ছে 28 তারিখ সতর্কতা কিন্তু থাকছে, সরি 28 তারিখ নয় 29 তারিখ কিন্তু সতর্কতা থাকছে কিছু জায়গায় ও 30 তারিখ কিছু জায়গায় কিন্তু সতর্কতা থাকছে। আগামীকাল কিন্তু 28 তারিখ কোনো সতর্কতা থাকছে না, তবে আপডেটে পরিবর্তন আসতে পারে এবং ক্রমশ কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, কারণ উইন্ডির আপডেটে কিন্তু আগামীকাল কিছু জেলার ওপর ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে। তবে যেটা আমরা পাচ্ছি 29 তারিখ ভারী বৃষ্টি থাকছে হুগলির ওপর এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরের ওপর এবং বাঁকুড়ার ওপর এবং তার সাথে পূর্ব বর্ধমানের ওপর, পশ্চিম বর্ধমানের ওপর এবং বীরভূমের ওপর এবং তার সাথে কিন্তু 30 তারিখ ভারী বৃষ্টি থাকছে পশ্চিম বর্ধমানের ওপর এবং বাঁকুড়ার ওপর, পুরুলিয়ার ওপর, তার সাথে কিন্তু ঝাড়গ্রামের ওপর এবং পশ্চিম মেদিনীপুরের ওপর এবং 1 তারিখ ভারী বৃষ্টি থাকছে ঝাড়গ্রামের ওপর, পুরুলিয়ার ওপর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু আপডেট থাকছে না। এবং যদি আমরা এখানে দেখি মৎস্যজীবীদের জন্য কিন্তু 26 তারিখ অবধি সতর্কতা থাকলেও এখনও অবধি কিন্তু সমুদ্র উত্তাল রয়েছে এবং ক্রমশ কিন্তু এটা কিন্তু আরও বাড়বে এবং 28, 29 ও 30 তারিখের দিকে কিন্তু আরও বেশি উত্তাল থাকবে সমুদ্র, কারণ উপকূলের একদম কাছেই কিন্তু থাকবে নিম্নচাপটি, যার জেরে কিন্তু সমুদ্র উত্তাল থাকবে এবং এখন অবধি কিন্তু তেমন কিছু সতর্কতা জারি করা হয়নি, তবে কিন্তু সতর্কতা জারি হবে নতুন করে আমাদের আলিপুরের তরফ থেকে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু প্রতিটা জেলার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে। তবে সতর্কতা কিন্তু আজ থাকছে, কিছু জেলার মধ্যে ভারী বৃষ্টির, কিছু জেলার মধ্যে কিন্তু শুধুমাত্র বজ্রপাতের জন্য সতর্কতা থাকবে। শুধুমাত্র বজ্রপাতের জন্য সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর, তার সাথে কিন্তু কালিম্পংয়ের ওপর এবং এরই সাথে কিন্তু উত্তর দিনাজপুর এবং সরি উত্তর দিনাজপুর নয়, দক্ষিণ দিনাজপুর ও মালদার ক্ষেত্রে কিন্তু আজ শুধুমাত্র বজ্রবিদ্যুতের জন্য সতর্কতা থাকছে এবং এর সাথে বজ্রবিদ্যুতের সাথে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং তার সাথে কিন্তু এপাশে আলিপুরদুয়ারের ওপর, কুচবিহারের ওপর, উত্তর দিনাজপুরের ওপর এবং ক্রমশ আগামীকাল ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের জন্য সতর্কতা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর এবং আলিপুরদুয়ারের, কুচবিহারের ওপর। এবং এরই সাথে যদি আমরা তারপরের দিন দেখি শুধুমাত্র ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকবে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর, আলিপুরদুয়ারের ওপর এবং কালিম্পংয়ের ওপর। এবং ক্রমশ 1 তারিখের দিকে সরি 30 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে এবং ECMWF মডেলে যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ দুপুরবেলার দিকে ভারী পরিমাণে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এবং বজ্রঝড় বৃষ্টি মোড়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের দীঘা কন্টাই এবং এগরা, মোহনপুর এবং বাটাগাঁও, এপাশে দাতান এবং বেলদা, নয়াগ্রাম এবং কাইসারি এবং গোপীবল্লভপুর, তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় যেমন ঝাড়গ্রাম এবং বিনপুর, শিলদা, চাকুলিয়া এইসব জায়গাগুলির উপর কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু এপাশে বিষ্ণুপুর এবং সোনামুখী, বাঁকুড়া এবং এপাশে যদি আমরা দেখি কিছু জায়গা কলকাতা, খড়দহ, উত্তর 24 পরগনা, নিউটাউন এবং পানিহাটি এবং বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া এবং টাকি, হিঙ্গলগঞ্জ এবং এপাশে বজবজ এবং বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, তবে খুবই হালকা পরিমাণে থাকবে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু একটু পরিবর্তন থাকছে। বৃষ্টির পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে এবার এপাশে কিন্তু হাওড়ার দিকে যদি আমরা দেখি কোলাঘাট, তমলুক এবং তার সাথে কিন্তু শ্যামপুর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 28 থেকে 30 মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। পাঁশকুড়া এবং তার সাথে কিন্তু এপাশে আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে বালিচক, পিংলা এবং সাবাং, ময়না, মহিষাদল এবং এপাশে কিন্তু ভগবানপুর এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার এবং জয়নগর, মজিলপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 27 থেকে 28 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং ঝড়খালি, গোসাবা সুন্দরবনের দিকে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 40 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, অর্থাৎ সুন্দরবনে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু হলদিবাড়ির ওপর যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 60 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে আজ থেকে আগামীকাল মিলিয়ে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু এপাশে আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু 25 থেকে 26 মিলিমিটার বৃষ্টি কলকাতার দিকে থাকলেও আমাদের উত্তর 24 পরগনার দিকে কিন্তু প্রায় 14 থেকে 15 থেকে 16 মিলিমিটার অবধি থাকতে পারে বৃষ্টি। খুব একটা ভারী বৃষ্টি থাকবে না আমাদের উত্তর 24 পরগনার ওপর এবং হুগলির ওপর, তার সাথে নদিয়ার ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং অপরদিকে এপাশে যদি আমরা দেখি বর্ধমানের ওপর, তাহলে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমানের দিকে 20 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তবে আমাদের আলিপুর কিন্তু বলছে আজ আমাদের উত্তর 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তবে সেই বৃষ্টি ভারী বৃষ্টি থাকলেও কিন্তু দু থেকে একটি জায়গাতে থাকবে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে আমরা যেটা লক্ষ্য করতে পারছি দেখা যাচ্ছে এপাশে কিন্তু ব্যারাকপুর সাইডে এবং পানিহাটির দিকে কিন্তু থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে ভারী বৃষ্টি নাও হতে পারে, আপডেটে পরিবর্তন আসতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি 28 তারিখ আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টি কিন্তু এপাশে থাকবে কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলি, নদিয়ার ওপর। এবং এপাশে বিশেষ করে কিন্তু দক্ষিণ 24 পরগনার উপর কিন্তু সবথেকে ভারী বৃষ্টি থাকবে, 40 থেকে 41 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং 29 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে এপাশে কিন্তু জেলাভিত্তিকভাবে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলির ওপর এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর, বাঁকুড়ার ওপর এবং পুরুলিয়ার ওপর, তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি ঝাড়গ্রামের ওপর এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি মেদিনীপুরের ওপর সবথেকে ভারী বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে 29 তারিখের দিকে। এবং 29 তারিখের দিকে যদি আমরা দেখি বায়ু মোডে গিয়ে, তাহলে কিন্তু একদম উপকূলের কাছে কিন্তু ঘূর্ণিঝড়টি, সরি ঘূর্ণিঝড় নয়, ঘূর্ণাবর্তটি থাকবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম আমাদের উত্তর বঙ্গোপসাগরের দিকে কিন্তু সমুদ্র কিন্তু উত্তাল থাকবে, বায়ুর গাস্টিং কিন্তু প্রায় 55 থেকে 56 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে এবং বাংলাদেশের উপর কিন্তু গাস্টিং থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার উপর প্রায় 38 থেকে 40 কিলোমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু আমাদের ত্রিপুরার দিকে কিন্তু বায়ুর গাস্টিং থাকবে প্রায় 40 কিলোমিটারের কাছাকাছি, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর গাস্টিং কিন্তু খুব একটা বেশি থাকবে না 29 তারিখের দিকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 30 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে গাস্টিংটা কিন্তু আরও তীব্র হচ্ছে মহেশখালী, চট্টগ্রাম এবং তার সাথে ত্রিপুরা এবং এপাশে কিন্তু আরও যদি দেখি মতিরহাট, সেনবাগ এবং ফরিদগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 51 থেকে 52 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু 30 তারিখের দিকে লক্ষ্য করা যেতে পারে। কারণ নিম্নচাপটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণবঙ্গ সংলগ্ন বাংলাদেশের কিছু জায়গা জুড়ে কিন্তু রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এবং উড়িষ্যারও কিছু জায়গা কিন্তু সংলগ্ন হয়ে রয়েছে। এবং ক্রমশ এই নিম্নচাপটি কিন্তু একবার ক্রমশ উপর দিকে যাচ্ছে, একবার ক্রমশ যদি বলি উত্তর দিকে যাচ্ছে, একবার কিন্তু দক্ষিণ দিকে আসছে, যার জেরে কিন্তু সমুদ্রে নামার পর আরেকটু শক্তি বাড়াচ্ছে 1 তারিখের দিকে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে 1 তারিখ কিন্তু সব থেকে বেশি বায়ুর ঝাপটা থাকতে পারে আমাদের বাংলাদেশ জুড়ে এবং মোটামুটি কিন্তু এপাশে আমাদের উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা বায়ুর ঝাপটা থাকবে না। দক্ষিণবঙ্গে যদি বায়ুর ঝাপটা থাকে তাহলে কিন্তু 2 তারিখ থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 2 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় উপকূলের কাছে বায়ুর ঝাপটা কিন্তু থাকবে প্রায় 64 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এর সাথে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা থাকছে না, তবে বায়ুর ঝাপটা উপকূলে কিন্তু তীব্র থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কিন্তু যদি আমরা দেখি বায়ুর ঝাপটাতে কতক্ষণ থাকতে পারে এই বায়ুর ঝাপটা, সেটা কিন্তু আমরা দেখব। বায়ুর ঝাপটা কিন্তু থাকছে, আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকে থাকছে, 12টার আগে, সরি 10টার দিক থেকে সকালবেলার দিক থেকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে প্রায় রাত্রির অবধি কিন্তু বায়ুর ঝাপটা থাকছে। রাত্রির 8টার পর থেকে কিন্তু বায়ুর ঝাপটা কমবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তার আগে অবধি কিন্তু বায়ুর ঝাপটা মোটামুটি ভালোই থাকবে, প্রায় 60 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু উপকূলের কাছে বায়ুর ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের কলকাতা, তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জেলাগুলি রয়েছে তার আশেপাশে, যেমন দক্ষিণ 24 পরগনা তো একদম উপকূলের কাছে হয়ে গেল। এবং অপরদিকে যদি আমরা দেখি কলকাতা, উত্তর 24 পরগনা, তার সাথে হুগলি, নদিয়া এবং এপাশে মুর্শিদাবাদ, এইসব জায়গাগুলিতেও কিন্তু বায়ুর ঝাপটা থাকবে প্রায় 50 থেকে 60 কিলোমিটারের কাছাকাছি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ মেদিনীপুরের দিকেও কিন্তু বায়ুর ঝাপটা ভালোই থাকবে, দীঘার দিকে। এবং তারপরে কিন্তু যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু 3 তারিখের দিকেও কিন্তু বায়ুর ঝাপটা থাকছে, সারা দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে, বাংলাদেশ জুড়ে থাকছে। এবং ক্রমশ 4 তারিখের দিকে কিন্তু এই বায়ুর ঝাপটাটা আস্তে আস্তে কমছে, কারণ এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি ঝাঁসির ওপর অবস্থান করছে, যার জেরে কিন্তু বায়ুর ঝাপটা তাও আমাদের দক্ষিণবঙ্গে থাকবে কিন্তু কম থাকবে। এবং মোটামুটি বৃষ্টি কিন্তু খুব একটা থাকবে না 3 তারিখ 4 তারিখের দিকে, শুধুমাত্র বায়ুর ঝাপটাই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কারণ যদি আমরা 2 তারিখ থেকে আগামী দুদিন বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের ওপর আমরা লক্ষ্য করতে পারছি না। তবে যদি আমরা এপাশে যদি দেখি 30 ও 1 তারিখ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু 30 তারিখ ও 1 তারিখ যা পরিমাণে বৃষ্টি হবে তাতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনার দিকে 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টি। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকছে না, বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, একদমই হালকা বৃষ্টি 30 ও 1 তারিখ মিলিয়ে। এবং এপাশে যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ঝাড়গ্রামের দিকে প্রায় 90 মিলিমিটার বৃষ্টি এবং বাঁকুড়ার দিকে কিন্তু প্রায় 55 মিলিমিটার, পুরুলিয়ার দিকে 50 মিলিমিটার, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 29 তারিখ থেকে যদি আমরা দেখি তারপরে দুদিন অর্থাৎ 29 ও 30 তারিখ এই দুদিন মিলিয়ে বৃষ্টি দেখলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলির দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় 50 থেকে 52 মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকবে 29-30 তারিখ মিলিয়ে। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে 60 মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু এপাশে বর্ধমানের দিকেও থাকবে। বাঁকুড়ার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে 80 মিলিমিটারের কাছাকাছি, পুরুলিয়ার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে 80 মিলিমিটারের কাছাকাছি এবং অপর দিকে কিন্তু ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকবে প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ ঝাড়গ্রামের দিকে কিন্তু ভারী বৃষ্টি হবে। এবং যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের কলকাতার কিন্তু পশ্চিম দিকের এবং উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হবে। এবং এপাশে কিন্তু কলকাতা যদি আমরা উত্তর দিকের জেলাগুলিতে দেখি তাহলে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকছে না এবং এপাশে পূর্ব দিকের জেলাগুলিতেও কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকছে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই 29-30 তারিখ মিলিয়ে এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই 29-30 তারিখ মিলিয়ে। এবং 27 তারিখ অর্থাৎ আজ থেকে আগামী 4 দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর খুব একটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী 4 দিন মিলিয়ে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং এপাশে যদি দেখি পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া, এরই সাথে কিন্তু এপাশে যদি দেখি আরও কিছু জায়গা যেমন মেদিনীপুর সাইডে এবং ঝাড়গ্রামের দিকে, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই এবং এরপরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে আস্তে আস্তে 2 তারিখের পর থেকে। এবং তারপরে কিন্তু আবার ক্রমশ যদি আমরা দেখি 4 তারিখ থেকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই এবং 5 তারিখের দিকে কিন্তু আবারও ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু এপাশে উত্তর 24 পরগনা এবং নদিয়া, তার সাথে কিন্তু বাংলাদেশের কিছু জায়গা মিলিয়ে হবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং খুব একটা ভারী বৃষ্টি কিন্তু তার মাঝে থাকবে না, কারণ 1 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। তো আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।